সানকাসল বানাতে চাই বিচে।
তাই সানকাচেল,
হ্যাঁ হ্যাঁ,
কাম here, কাম। আজকে কি পেয়েছো তুমি এটা স্কুল থেকে?
আজকে আমি এই যে মেডেল পাইছি এই যে স্পোর্টস ডে থেকে।
হুম
And if you don't know me and new to my channel, hello, my name is Sheza and this channel's name is Sheza the Cutipie.
hmm
Welcome to this channel. And এই যে আজকে স্পোর্টস ডে স্কুল থেকে আমি হচ্ছে এই মেডেলটা পাইলাম। তো আজকে আমরা বিচে যাচ্ছি। আমার আমার ফ্রেন্ড ওরা জায়নের সাথে আজকে আমরা বিচে যাচ্ছি।
তাই, ওকে, দেখি তুমি কতগুলো।
হ্যাঁ, আর আর আজকে হচ্ছে আমি আর্লি স্কুল থেকে আসিছি because still হচ্ছে আরো দুইটা সাবজেক্ট ছিল, ওয়েল আমি আর্লি আসিছি। Well, thank you for picking me up early because ওই দুইটা সাবজেক্ট অনেক বোরিং।
তাই, আর এখন ঈদ ডে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, সো আজকে আমি আর্লি আসলাম।
ওকে, আর তুমি এই স্টিকারগুলো কেন পেয়েছো বলো?
এই দুইটা স্টিকার হচ্ছে ওই যে স্পোর্টস ডে থেকে, because আমি হচ্ছে দুইটা গেম উইন করেছি। আর এই যে এই স্টিকারটা হচ্ছে ওই যে মিস কোমে মিস মিস কাটবারসন থেকে, ওই যে because আমি ম্যাথস হচ্ছে পারিছি, ম্যাথস সাবজেক্ট পারিছি আমি।
হুম ওকে, very good, well done Sheza, well done.
হ্যাঁ, তারপর আমি মেডেলের ভিতরে রাখিছি একটা ডিজাইনের মতো।
তোমার বাবার সাথে একটা বিগ হাগি দাও।
হাগি সেই মেডেলটা খুলতে যাচ্ছিলাম, আমি তো আমি তো খুলতে পারতেছিলাম না because হচ্ছে এই মেডেলটা অনেক সুন্দর, আমি পরে থাকতে চাচ্ছিলাম, সারাদিন পরে থাকছি, লাঞ্চ টাইমে, ম্যাথস, ইংলিশে সব কিছু গাইডে রিডিং এ।
Congratulations Sheza for this sports medal.
You welcome. দেখো এই মেডেলটা হচ্ছে আরো ইমপ্রুভ করেছে, সো that means আমি আরো স্কোর পাইছি।
Hmm, well done Sheza.
হ্যাঁ।